পত্রিকা বের হয়েছে মাত্র কয়েকদিন, এরই মধ্যেই আলোড়ন তুলেছে দৈনিক আমার দেশ। অজানা অনেক তথ্য, খবরের অন্তরালের খবর আসতে শুরু করেছে পাতায় পাতায়। দীর্ঘদিন বন্ধ থাকলেও পত্রিকাটি নিয়ে এতটুকু কমেনি মানুষের আগ্রহ, বরং প্রকাশের পরপরই হইচই পড়েছে সোশ্যাল মিডিয়ায়। নব অভিযান শিরোনামে নবযাত্রাকে স্বাগত জানিয়েছেন অনেকেই। ২২ ডিসেম্বর পুনর্যাত্রায় পত্রিকাটির প্রথম সংখ্যা হাতে পান পাঠকরা। সাপ্লিমেন্ট সহ ৪৮ পৃষ্ঠার এই কাগজ ভোর থেকে পাঠকের হাতে পৌঁছাতে শুরু করে। নতুন করে শুরু করলেও আমার দেশের রয়েছে অনুসন্ধানী সাংবাদিকতার এক দীর্ঘ ইতিহাস। পত্রিকাটি ২০১২ সালের এপ্রিলে এমন এক ব্যক্তির ছবি প্রকাশ করেছিল যার পরিচয় তখন অজানা ছিল। আমার দেশে প্রকাশিত ছবি থেকে পরিবার তাকে চিনতে সক্ষম হয়েছিল। পরে তাকে শ্রম সংগঠক আমিনুল ইসলাম হিসেবে চিহ্নিত করা হয়। আমিনুল ইসলাম বিষয়টি এখনও নিষ্পত্তি হয়নি, তবে তার মামলাটি AFL-CIO এর মার্কিন পররাষ্ট্র দপ্তরের কাছ থেকে আন্তর্জাতিক দৃষ্টি আকর্ষণ করেছে। অনুসন্ধানী সাংবাদিকতার পাশাপাশি দৈনিক আমার দেশ পত্রিকার রয়েছে অনেক চড়াই উতরাই পেরোনোর ইতিহাস। আওয়ামী রেজিমে পত্রিকাটি হয়ে উঠেছিল মুক্তমত, গণতন্ত্র এবং সংবাদপত্রের স্বাধীনতার এক সাহসী অগ্রযাত্রী। কলমের শক্তি দিয়ে হলুদ সাংবাদিকতাকে ল্যাং মেরে সত্য প্রকাশে হয়ে উঠেছিল অপ্রতিরোধ্য, অপ্রতিদ্বন্দ্বী, যার খেসারত দিতে হয়েছে পত্রিকাটিকে। আওয়ামী লীগ সরকার আমার দেশ পত্রিকাটি দুইবার বন্ধ করে দেয়, এমনকি সেন্সরশিপ আরোপ করে মজলুম সম্পাদক মাহমুদুর রহমানকে গ্রেপ্তার করে। ২০১০ সালের ১ জুন সম্পাদককে গ্রেপ্তার করা হয় এবং সরকার পত্রিকাটি ১০ দিনের জন্য বন্ধ করে দেয়। একইভাবে ২০১৩ সালে যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালের প্রধান বিচারপতি মোহাম্মদ নিজামুল হক এবং আহমেদ জিয়াউদ্দিনের মধ্যকার স্কাইপ কেলেঙ্কারির ঘটনা ফাঁস করায় পুনরায় মাহমুদুর রহমানকে গ্রেপ্তার করা হয়। এ সময় পত্রিকাটি ও এর সাংবাদিকদের উপর চালানো হয় দমনপীড়ন। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এর প্রতিবেদন অনুযায়ী আমার দেশ মাহবুবুর রহমান এবং কর্মীদের বিরুদ্ধে ৫০টিরও বেশি মামলা করা হয়েছে। বিএনপি জামায়াত জোট সরকারের আমলে ২০০৪ সালে বাজারে আসে আমার দেশ। বিএনপির একসময়ের রাজনীতিক মোসাদ্দেক আলী ফালু এবং এনটিভি এর ব্যবস্থাপনা পরিচালক এনায়েতুর রহমান বাপ্পি আমার দেশ আনুষ্ঠানিকভাবে প্রকাশ করেন। ২০০৮ সালে ফালু দুর্নীতির অভিযোগে কারাগারে থাকাকালীন সময়ে পত্রিকাটি বিক্রি করা হয়। পত্রিকাটি মালিকানা পরিবর্তনের আগে সাংবাদিক আমানুল্লাহ কবির আমার দেশের সম্পাদক ছিলেন। মালিকানা পরিবর্তনের সময় আতাউস সামাদ ছিলেন পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক। ২০০৮ সালের ৬ অক্টোবর মাহমুদুর রহমান এবং আরও ২০ জন বিনিয়োগকারী পত্রিকার মালিকানা গ্রহণ করেন। এরপরই গঠন করা হয় একটি নতুন পরিচালনা বোর্ড। মাহমুদুর রহমান আমার দেশ পাবলিকেশনস লিমিটেডের চেয়ারপারসন হন। প্রকাশক হিসেবে নাম ছিল হাসমত আলীর। ২০১০ সালে গ্রেপ্তার হওয়ার আগে মাহমুদুর রহমান আমার দেশ সম্পর্কে জানান, তারা তৃতীয় বৃহত্তম জাতীয় দৈনিক এবং ইন্টারনেট পাঠক সংখ্যায় দ্বিতীয়। ২০১৩ সালে পত্রিকাটির প্রচার সংখ্যা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়ে দৈনিক ২ লাখ কপিতে পৌঁছায়। একটি কপির বিক্রয় মূল্য ছিল ১২ টাকা। জুলাই গণ অভ্যুত্থানের পর নব অভিযান শিরোনামে নবযাত্রা শুরু করলেও আমার দেশ পত্রিকার লক্ষ্য দুর্নীতির বিরুদ্ধে লড়াই করা, স্বাধীনতা রক্ষা করা এবং জাতীয় ও জনগণের স্বার্থকে সর্বোপরি সমুন্নত রাখা। পত্রিকার সংশ্লিষ্টদের প্রত্যাশা, এটি জনগণের সকল অধিকারকে সমুন্নত রাখতে এবং একটি স্বাধীন মিডিয়া আদর্শ এবং আদর্শিকভাবে দৃঢ় ভূমিকা পালন ও সংগ্রাম করার জন্য ভবিষ্যতেও এই সমস্ত ভূমিকা অব্যাহত রাখবে।